যাবা যাবা, আজ বেঁধেছে, জাবা হবে জাবা।
যাবা যাবা সাইডে যাবা যাবা বা কোকারি
কোকারি তো কোকারি তিনখানা হয়ে গেল, কোকারি একটা জাবা।
এ যাবা।
নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের গুড মর্নিং। আমি চিরঞ্জিত, andaman hooks এক নতুন ভিডিওতে আবার জানাই সকলকে কিন্তু স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর যাবৎ কিন্তু অনেক দিন বাদে, মানে অনেক দিন ধরে ভিডিও করতে পারছি না, আপনাদের জন্য ভিডিও দিতে পারছি না, যার জন্য সত্যি অনেক দুঃখিত। আর তার কারণ হচ্ছে এখানের আবহাওয়াটা হঠাৎ করে সাইক্লোনিক অ্যালার্ট, মানে গত প্রায় মোটমাট এক সপ্তাহের বেশি হয়ে গেছে, মানে কিন্তু এখানে প্রচণ্ড হাওয়া বৃষ্টি, আজও কিন্তু তেমনই পরিস্থিতি। তারপরেও আজ আসছি, তার একটা মেন মানে একটা বড় উদ্দেশ্য, ঘরে খাবার জন্য মাছ নেই। ধরুন মানে আমাদের মতন মানুষ যারা 12 মাস মাছ ধরে মানে সংসার চালানোর ব্যাপার আছে একটা, তো সেই সব ফ্যামিলিতে যদি মাছ না থাকে একটা চিন্তার ব্যাপার কিন্তু এমনিই হয়ে যায়। তো যার জন্য আজকে আর ঘরে আর রইতে পারলাম না, সোজা কিন্তু চলে আসছি মাছ ধরার উদ্দেশ্যে। তো আজকে সোজা বেরিয়ে যাব এখন, সকাল মোটমাট ওই 7টা 7:30টার সময় হয়েছে এখন। সোজা চলে যাব, গিয়ে চারা টারা ধরে, চিংড়ি মাছের তো গুণ নেই, কিন্তু বসে বাইতে হলে চারা তো আমাদের করতেই হবে। তো চেষ্টা থাকবে যে অল্প কিছু চারা অন্তত জানি হয়, চারা হয়ে গেলেই তারপরে বড়শি নিয়ে বসবো। এবার যেসব জায়গায় মাছ ধরে রীতিমতো, মানে গেলে পরে দু চারটে মাছ পাওয়াই যাবে, সেই সব জায়গায় নৌকা ভেড়ানো যাবে। কারণ এত প্রচণ্ড হাওয়া বৃষ্টি, আর সমুদ্রে কিন্তু হাওয়া বৃষ্টির প্রকোপ আর রূপ কেমন হয় আগে আপনাদের দেখিয়েছি। মানে আপনি স্থলে বসে যতটা ভাবছেন, সমুদ্রের কিন্তু তার ঠিক বিপরীত, প্রচণ্ড থাকবে হাওয়া। আপনার মনে হবে হয়তো অল্প, কিন্তু ওই হাওয়ায় এত ঢেউ, এত উঁচু উঁচু ঢেউ আসবে, মানে তখন নৌকায় বসে কোনো ধরনের কাজ করা পসিবল হয় না। তো যাই হোক, সেটা তো ওখানে আমরা পৌঁছালেই টের পাবো কি হচ্ছে না হচ্ছে। তো আজকের আমাদের সমস্ত পুরো দিনটার মানে কি করছি আমরা, কীভাবে কি আমাদের আপডেট আপনারা যদি নিতে চান নিশ্চয়ই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। মাছ পাচ্ছি, ঘরের জন্য কি খাবার মাছ আদৌ কি নিয়ে যেতে পারবো আর সেটা বলতে পারছি না। তো যার জন্য বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নিশ্চয়ই কিন্তু জানতে পারবেন কোথায় কি হচ্ছে। আর যারা যারা প্রথমবার জড়িত হচ্ছেন আমাদের সঙ্গে, ভুলবেন না মনে করে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে সঙ্গে যাদের ভালো লাগছে ভিডিওটি নিশ্চয়ই লাইক করতে ভুলবেন না। আর যারা আপনাদের বন্ধুরা আছে এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, কিন্তু নিশ্চয়ই প্লিজ তাদেরকে শেয়ার করবেন। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে বলবেন সকলকে। অনেক লোকের আছে ভিডিও দেখে চলে যায়, 70% লোকেরা ভিডিও দেখে চলে যায় কিন্তু সাবস্ক্রাইব করে না। তো আবার কিন্তু আমি অ্যাগেন রিকোয়েস্ট করছি, সাবস্ক্রাইব না করে যাবেন না প্লিজ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সঙ্গে থাকুন। আমরা কিন্তু এখন বেরোচ্ছি।
টানো, তুমিও পাশে টানো। বাইরে বাইরে বোকা, বাইরে বাইরে বোকা।
বলছিলাম বলো ওরা আরামসে আসতে পারতি না, একজন এই ডুঙ্গিতে আইয়ে উঠে যাইতে পারতি না। কি হয়েছে বল?
নৌকা টোকা কিন্তু ঘাট থেকে বের করে সোজা বেরিয়ে যাচ্ছি এখন নৌকা স্টার্ট দিয়ে। অনেক পথ যেতে হবে, তো দেরি করছি না। বন্ধুরা জাস্ট কিন্তু আমরা এইমাত্র মানে জায়গায় পৌঁছলাম। এবার সময় হলে জাল টাল দিয়ে চারা টারা ধরে বসি পাইবো। এবার দেখা যাক, এখনও তো একটা নৌকাও পৌঁছায়নি। আর আকাশে মেঘ কিন্তু রয়েছে এখনো। এবার কখন যে বৃষ্টি শুরু হবে ঠিক বলা কিন্তু মুশকিল। তো নৌকা হয়তো আজও মানে দু চারখানা এখনো হবে, আমরা একটু মানে সময়ের আগে এখানে পৌঁছে গেছি। তো দেখি সময় যতক্ষণ পার হতে থাকবে নৌকা একটা একটা করে কিন্তু আসতে থাকবে। বন্ধুরা এখন সময় হচ্ছে 9:13, দেখতে পাচ্ছেন। আর বন্যা কিন্তু হচ্ছে 10:01, মানে মোটমাট আমরা জাল ফেলবো ওই ধরুন 9:45, মানে 10টা বাজতে 15 মিনিট বাকি, তখনই মানে 15 মিনিট, বন্যা ঠিক 10:08, তো আমরা ঠিক 15 মিনিট 16 মিনিট আগেই জাল ফেলবো। কারণ এর থেকে বেশি আগে পিছিয়ে করলে কিন্তু কাঁচরা দিয়ে দেবে। তার আগে যদি জাল দিয়ে দিই তাহলে রাখবো না একেবারে। গতকাল পূর্ণিমা অমাবস্যা পার হয়েছে, মানে এখন জলে প্রচণ্ড স্রোত, তো কাঁচরাও যার জন্য বেশিই থাকবে। তো ওই মানে যাবত আমাদের এখন প্রায় 40 মিনিট মতন বসতে হবে, তারপরে কিন্তু জাল দেবো। তো নিত্যদা এখানে জাল রেডি করছে, অনেকদিন বাদে কিন্তু নিত্যদা আবার আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে। জাল টাল খুলে সব রেডি করে রাখবে, সময় হলে হুড় হুড় করে গিয়ে জাল ফেলে দেবো।
হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু চারখানা জাল মোট খুলে রেডি।
এই জায়গায় পাথর কই একটা কি খুলে গেছে নাকি?
কারণ সময় মতন খুলে না রাখলে যখন ফেলবো তখন যদি হাতে সময় তেমন যদি না পাই তাহলে কিন্তু তাড়াহুড়ো হয়ে যায়, তাড়াহুড়ো হলে কিন্তু জাল জড়িয়ে যায় আর সমস্যা হয়ে যায়। যার জন্য আগে দিয়ে যেহেতু হাতে সময় রয়েছে, যার জন্য আগে থাকতেই জাল টাল খুলে সব রেডি করে রেখে দিয়েছি।
এটা উপরে
চারখানা মোট জাল, এই এখানে দেখতে পাচ্ছেন আগে একটা আর ওইখানে দুটো।
এই যে
টাইম হয়ে গেছে বন্ধুরা, আমরা কিন্তু সব জাল টাল নিয়ে বেরোচ্ছি। দুই নৌকায় আছি আজ। মোট কিন্তু পাঁচখানা জাল আমরা ফেলেছি। তো জাল ফেলা এইমাত্র শেষ করলাম। আর সঙ্গে কিন্তু আরেক নৌকার আছে, তপন দাদের নৌকা, ওনারাও পাঁচখানা জাল ফেলেছে। তো দুই নৌকায় মিলে মোট 10খানা জাল ফেলা হয়েছে। এবার বন্যা যেহেতু আগেই বলেছি 10টা 1, তো ওই বন্যা লাগার পরে গিয়ে কিন্তু জাল আবার টানা তোলা শুরু করব। তারপরে চারা চাই, চারা করতে হবে। তো প্রচণ্ড হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, বৃষ্টি এবার এখন পর্যন্ত এখনো আসেনি কাছাকাছি, তবে মেঘ কিন্তু আকাশে রীতিমতো পড়ছে, এখন বলা যায় না কখন কি হয়।
পিছে কানা দিয়ে বাঁধো না খেলবে না।
তো রেনকোট তো অবশ্য সবার কাছেই আছে। তো আর এই 3 টিকরি জায়গাটা কিন্তু বৃষ্টি হওয়ার জন্য একটু বেশি বিখ্যাত, কেন অবশ্য জানি না। তো এখন নৌকা বেঁধে গাছের ছায়া এসে বসে আছি, একটুক্ষণ বাদে জাল ফেলবো। 10টা 1-এ, তো 10টা 1-এই টানা শুরু করে দেবো। আচ্ছা,
কালকে চাই
9:54, 9:54 হয়েছে। তো বন্ধুরা বলতে বলতে কিন্তু পৌঁছে গেলাম জালের কাছে। যেহেতু বলেছি একদম ঘড়ি দেখে কাজ করতে হবে, তো বরাবর কিন্তু বন্যা লেগে গেছে, মানে 10টা 1 হয়ে গেছে। আর আমরাও সঙ্গে সঙ্গে চলে এসেছি জাল তুলতে, কারণ যদি ভাটির টানের একটু স্রোত হয়ে যায় তাহলে মুশকিল, প্রচণ্ড কাঁচরা দিয়ে দেবে। তো তাড়াতাড়ি করে যে পাঁচখানা জাল ফেলেছি একদম খুব তাড়াতাড়ি করে কিন্তু টেনে তুলতে হবে, আর চিংড়ি মাছ চারার মতন হতে হবে আর কি, না হলে কিন্তু বড়শি বারও উপায় নেই। আর মাছ আমাদের জন্য কতটা জরুরি অ্যাজ এ বাঙালি হিসেবে আপনারাও জানেন,
ये बड़ी अच्छी बात कही आप।
আমাদের চেনাই যায় মাছের জন্য আর কি, আমাদের রক্তে মেশানো মাছ।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তো ঘরে মাছ নেই, সব কৌতূহল, মাছ চাই। আজ বিক্রির জন্য না, মোটমাট মন এমন আমাদের যে অন্তত ঘরে নেওয়ার জন্য মাছ জানি হয়েই যায়। তো সেই মাছ করতে হলে চারা হতে হবে, চারা হতে হলে জালে চিংড়ি মাছ পড়তে হবে। দেখা যাক, টেনে তুলছে নিত্যদা। বনি চাই, বনি চাই।
ওই
তো বন্ধুরা আমাদের চারা তো হয়েই গেছে একদম, আর জ্যান্ত চিংড়িও ছাড়িয়ে রাখছি। আর এই জালটায় টুকটুক কিন্তু ভালোই চিংড়ি মাছও দেখলাম, এতটা আশা ছিল না। দেখা যাক, হ্যাঁ কেজি 1.5 কেজি পড়ছে। চিংড়ির সাইজও কিন্তু বেশ বড় বড় কিন্তু আজকের। বাহ বাবা, দারুণ দারুণ দারুণ। আসো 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 আসো। চারা, যে চারা নিয়ে আমরা কোনো টেনশন করছিলাম বন্ধুরা, সেই চিন্তা কিন্তু আর রইলো না। সাফিসিয়েন্ট চারা, মানে যথেষ্ট চারা আমাদের কিন্তু হয়ে গেছে। আর জ্যান্ত ছাড়িয়ে রাখছি, রাখবো যদি কোনো বড় মাছ জ্যান্ত চিংড়ির পিছনে আসে, দেখা যাক। তো এটাও কিন্তু কমপ্লিট। আর দুটো জাল আছে আমাদের, তিনটে টানা হয়ে গেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, আমাদের লাস্ট জাল বন্ধুরা, এটা চারখানা জাল তোলা কমপ্লিট। আর ওই যে জালটা দেখতে পাচ্ছেন, এই জালটায় ভালো চিংড়ি মাছ পড়েছে। ওই এক জালে আমাদের অনেক চিংড়ি হয়েছে। আর এদিকে দেখুন জ্যান্ত চিংড়ি যা বলছিলাম, এই দেখুন এগুলো সব ছাড়িয়ে রেখেছি কোকারি মাছের জন্য। আর এই জালটা তো অল্প কিছু চিংড়ি হওয়া দরকার। লাস্ট জাল, তখন তারাও জাল টানছে, তখন তাদেরও আর একটা জালই আছে।
ওইটাই পড়ে না, ওটা তো উপরেই রয়ে গেছে না, ওইটা একটু নিচে আছে, ওইটা পড়ে। এই তো জলের শুরুতেই দুটো একদম টকাটক, শুরুতে এসে গেলে না মুশকিল, তারপরে না। আছে আছে, অল্প অল্প, পাতলা পাতলা। এই তো আসো আসো, কেচরা কেচরা চিংড়ি, আসো আসো। এই তো চিংড়ি দেখছো, এই লালুয়া, লালুয়া পড়েছে, লালুয়া। আজকে সার বাড়িতে যে চিংড়ি পড়বে গ্যারান্টি। আসো আসো চিংড়ি আসো। যাক বন্ধুরা, চিংড়িটা তো মোটমাট আমাদের বলতে পারেন হয়ে গেছে। এবার জাল তুলে নিয়ে সোজা চলে যাব, যেখানে গিয়ে আমরা বসিবে মাছ ধরবো সেইখানে সোজা চলে যাব। জ্যান্ত চিংড়িও ছাড়িয়ে রেখেছি, তো সেগুলো তো দেখতে হয়, কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু এন্টারটেনমেন্ট আছে। আর এইটাই তো লাস্ট জাল, যেটা আগে বললাম। তো তুলে নিয়ে জাল ছাড়াতে ছাড়াতে চলে যাব। একটু দূরে যেতে হবে, কিন্তু বেশি দূরে আবার যেতে পারবো না, প্রচণ্ড হাওয়া তুফান চলছে, সাইক্লোন। তো একদম খোলামেলা জায়গায় গিয়ে বসাটা মুশকিল হবে, তো একটু ঘোপে ঘাপে গিয়ে বসে তারপরে কিন্তু বসি দিয়ে মাছ ধরবো। আমরা কিন্তু পৌঁছে গেলাম বন্ধুরা সেই জায়গায় যেখানে বসে মাছ ধরবো। এই পাহাড়ের গায়ে গায়ে থাকছি আর কি, বেশি দূরে যাচ্ছি না, কারণ হাওয়ার যে পরিস্থিতি, দূরে গিয়ে বসা মুশকিল। লঙ্গর টঙ্গর দিয়ে কিন্তু মোটমাট রেডি। এখন বসে ফেলবো। এদিকে জাল ছাড়ানোর কাজও চলছে রীতিমতো, জ্যান্ত চিংড়ি ছাড়িয়ে রাখানো আছে, সব গেঁথে টেতে বেশ গুছ গাছ করে নিয়ে তারপরে ফেলতে হবে। তারপরে শুধু মাছ তোলার অপেক্ষা, দেখা যাক কখন মাছ তোলা যায়। তো আপনারাও কিন্তু সঙ্গে থাকুন, কি করবেন। তো এখন বসে বসে গেঁথে ফেলি, তারপর যখন মাছ তুলবো আপনাদের দেখাবো। কিন্তু প্রচণ্ড হাওয়া কিন্তু এখানে, একদম নৌকা এরকম এরকম ঘুরছে। তো বন্ধুরা আমাদের কিন্তু বড়শিতেও বউনি হয়ে গেছে টুকটাক। এই যে দুটো গাড়ি তুললাম ছোট ছোট আমি, আর এদিকে বাবু দুটো জাবা তুললো, একটা প্রায় আধা কেজি হবে, আর একটা ছোট
তিনটা
তিনটা, আর একটা কি ওটাও যাবা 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 হবে। এই তো বাহ, দুইটা তো ভালো সাইজের। খালি আমাকে নিত্যদার বউনি হয় না এখনো, নিত্যদার তিন তিনখানা বড়শি পটকা মাছ নিয়ে চলে গেছে কেটে। যাই হোক, মাছ কিন্তু টুকটুক করে হচ্ছে, আপনাদের মানে একদম এক্সাক্ট সময় মতন দেখাতে পারছি না, কারণ আমিও বড়শি ফেলে বসেছি তার জন্য।
তো তিনটে জাবা, দুটো কোকারি মাছ হচ্ছে, আপনারা সঙ্গে থাকুন। নিত্যদাও বসে ফেলে বসেছে, আমিও এইখানে মাথায় নৌকার বসে ফেলে বসেছি।
আমার তিনটে
একবারে তিনখানা বসে নিয়ে যাওয়া মানে সে বেকাদা পটকা, তার মানে
হয় পিছনে তো দেখায়, তুই তো টানিস। মাছ বাজছে, উঠছে চিরঞ্জিত।
আজ বেঁধেছে, যাবা হবে যাবা।
যাবা যাবা,
আসো আসো আসো,
রঙ্গটা হয় পাশে তো। আস্তে আস্তে উড়া। যাবা যাবা, কোকারি কোকারি কোকারি, ওই তুলার ডাডি আরো একটা আছে।
কোকারি কোকারি তুলার ডেডি আরেকটা আছে।
আর এটা কি যাবার ছাও,
এই দেখো যাবা যাবা, তিনটে মাছ একবারে, আর নাই।
ওই যাবার ছাও, যাবা যাবা।
মাছটা ছাড়াই দাও, এটা আমার ছেড়ে দাও। ও ছেড়েছে কিন্তু দারুণ হাওয়া।
কোনটা করে
কোকারি আমার কিন্তু কোকারি তিনখানা হয়ে গেল, কোকারি একটা জাবা, যাক
এ যাবা, এই নে বসি
তুলার ডেডি, জাবা, কোকারি। বাহ, মাছ কিন্তু হচ্ছে, বসিতে খাচ্ছে তার মানে মাছ। জ্যান্ত চিংড়ি এখন পর্যন্ত খাইলো না, এতগুলি ছাড়া নিয়ে এসলাম জ্যান্ত চিংড়ি, মাছের খবর নাই।
দেখ, বসি কোনটা মানে।
বন্ধুরা শেষমেশ কিন্তু নিত্যদরও বউনি হয়ে গেল। কি মাছ তোলে সেটাই দেখতে হবে। যাবা যাবা হবে, যাবা, আসো যাবা আসো। কোকারি কোকারি, আমাকে এই দিকটা কোকারি, বাবুর ওই পিছনে ওই জায়গায় যাবা তাহলে। যাই হোক, নিত্যদা বাকি ছিল, নিত্যদা কিন্তু কোকারি মাছ তুললো একটা। সমস্ত মাছই কিন্তু আপনাদের ভিডিও শেষে নিশ্চয়ই দেখিয়ে দেবো কত কি মাছ পেয়েছি। হ্যাঁ, জেতা ছাড়াটা খাইছে কোকারিতে বন্ধু, জ্যান্ত চিংড়ি খেয়েছে কোকারি মাছে, কোকারি মাছে খেয়েছে। এই দেখুন দুটো আবার তুললাম একই সঙ্গে, একটা জাবা একটা কোকারি। আসো আসো কোকারি ধরো, জাবা ধরো।
কারি কারি সব খেয়ে নিছে।
ছোট মাছ আছে খায়।
যাবা যাবা।
যাবা যাবা সাইজে দৌড়া। ওকে ধরছে দেখ কিসে পুলিশে, পুলিশ দেখ কিসে খাইতে কিরম,
হো হো হো, সাইজের যাবা, জেতা সারা জেতা সারা খাইছে।
পুলিশে খাইতে কিরম দেখ।
কি লাগানো পুলিশ।
ওটুকু একটা পুলিশে ওই যাবার পিছে লাগবে।
এই সাবাস। এই দেখুন বন্ধুরা, দারুণ সাইজ একদম। এই তুই প্লাস্টিক ধরাইস না। ও যাবা, এই দেখ পুলিশ আইছে।
পুলিশটা ছাড়ছে, ফেলা ফেলা যাবার কোথায় এইবার এত সাহস।
জ্যান্ত চিংড়ির কামাল হয়েছে, কামাল। বড় জাবা ধরেছে, বড় জাবা একদম গিলে ফেলাইছে।
এটা তারা পাইছি ওই গেলছে।
জেতা সারা টকাশ করে গিলে ফেলাইছে। তো জ্যান্ত চিংড়ি হবে, জ্যান্ত চিংড়ি। তো বন্ধুরা শেষমেশ কিন্তু দুটো জ্যান্ত চিংড়ির মাছ তুললাম, একটা টোকারি তুলেছি আগে, আর এই একটা বড় সাইজের জামা কিন্তু এটা মানে একদম আমাদের লঙ্গরাজ ভালো জায়গায় পড়েছে। তার মানে প্রথমবারই মোটমাট টুকটাক করে দেখুন মাছ কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি, ওদিকে বাবুও তুলছে রাখছে। তো ছাড়িয়ে নিয়ে তাড়াতাড়ি আবার ফেলি বসি।
চিংড়ি কয় কেজি হবে তো? 2 কেজি 2.5 কেজি হবে? 2-2.5 কেজি হবে না?
হ্যাঁ না, 2-2.5 কেজি।
হ্যাঁ না বেশি হবে, 2 কেজি দিয়ে 2.5 কেজি তো হবে। তো 2 কেজি 2.5 কেজি চিংড়ি মাছ, আর জাবা আছে, কোকারি আছে, সেই জ্যান্ত চিংড়ি রেখেছিলাম। খাওয়ার মাছ তো হয়েই গেছে। আর মেন উদ্দেশ্য এইটাই ছিল আজকে, আপনাদের বলেছি ভিডিও শুরুতেই, মাছ নেই, মাছের অকাল পড়েছে আমাদের এখানে। অকাল মেটাতেই কিন্তু আমাদের আজ আসা এখানে। তো ঘরের জন্য খাবার জন্য যথেষ্ট মাছ হয়ে গেছে, সে নিয়ে আর কোনো ধরনের চিন্তা বা টেনশন কিছুই নেই। তো এখন সোজা বেরিয়ে যাবো ঘাটে। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছেন, কেমন লাগছে, ভালো লাগলে লাইক করতে তো ভুলবেন না নিশ্চয়ই। আর যারা প্রথমবার দেখছেন আমাদের ভিডিও, নতুন জড়িত হয়েছেন, ভুলবেন না কিন্তু নিশ্চয়ই মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন তাড়াতাড়ি করে। তো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে একটি নতুন আগামী ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।